বিপদের মধ্যে মহাবিপদ, জাঁকিয়ে শীতের মাঝেই প্রবল বেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ইশা। আগাম সতর্কতা জারি করল এই এলাকাগুলিতে। তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ইশা এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব কোন কোন জেলাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন এক ঘূর্ণিঝড়ের রূপ দেখা যাবে বাস্তবে যেটা ভাবলেই প্রবল আতঙ্ক ঘিরে ধরে। কিন্তু এই ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে যেসব আতঙ্ক সীমা অতিক্রম হয়েছে, আর সেই কারণেই নতুন ঘূর্ণিঝড় ইশাকে নিয়ে তীব্র আতঙ্ক ছড়িয়েছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের তরফে বলা হয়েছে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় নব্বই মাইল, অর্থাৎ কিলোমিটার হিসেবে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এই ঘূর্ণিঝড় নিয়ে আতঙ্ক বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। আর শুধু ঝড় তো নয়, এই ঝড়ের ফলে ঝড় বৃষ্টির দাপটের কোপে পড়ার আশঙ্কাও রয়েছে। কোনো কোনো অঞ্চলে অতিবৃষ্টির ফলে বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে, পাশাপাশি ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কাও রয়েছে। ব্রিটেনের আবহাওয়া দফতরের পক্ষ থেকে বলা হয়েছে, আয়ারল্যান্ডের পশ্চিমে দোনেগাল, গায়োলে ও মায়োরের বিভিন্ন অংশে এই ঘূর্ণিঝড় তীব্র গতিবেগ নিয়ে ধ্বংসলীলা চালাতে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। ইশা ঘূর্ণিঝড়ের তীব্র দাপটে বেশ কিছু এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হতে পারে। এছাড়াও ওয়ালস ও ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় বিপুল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।